আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন কা‌টিমন আম, সুইট থাই কা‌টিমন আম, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা, থানা এবং পৌরসভার। তো যারা আম প্রেমী আছেন, যারা আম নিতে চান বা আম পছন্দ করেন, সিজনের শেষ সময়ে এসেও আপনারা আম নিতে পারবেন।
হ্যাঁ, ব্যারেট কিভাবে তুমি কিসের সাইডে তুমি?
আমরা সরাসরি আপনার কাছে আম পাঠাই, এরকম বাগান
কার রাস্তা রে?
এগুলা তো অসুবিধা হবে না।
থেকে বাগান ফ্রেশ আমগুলো আপনাদের কাছে পাঠাই।
রাস্তা কার যে সাইডে করবে মানে?
এই আমটা খেতে মিষ্টি হয় এবং হচ্ছে সিজনের শেষে আপনারা পেয়ে থাকেন এবং এই আমটি আরও কিছুদিন আপনারা নিতে পারবেন, কারণ এক বাগানের আমের অবস্থা বা অন্য বাগানের আমের অবস্থা এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। যেমন আমাদের যে সিজনাল আমগুলো আছে এগুলো প্রায় হচ্ছে সেম সময়ে আর কি এক এক সময় পেকে থাকে, কিন্তু এই আমগুলো এক এক বাগানের আমের বেড়ে ওঠা এক এক রকম।
ঈশা হয়ে গেল মোটখানে একটা প্রতিবন্ধী হয় মোবাইল টাইম একটা খামা হেনে ঠোকাটাতে।
সুতরাং কোনো জায়গায় হয়তো বা আরও কিছুদিন আগে পেকে গেছে, এখন বর্তমানে কিছু আম পাকছে, পরিপক্ক হচ্ছে এবং আর কিছুদিন পরে কিছু আম আপনার পরিপক্ক হবে।
ও ভাই, মই আনতে পাঠাইলে পাঠান।
সুতরাং সুইট থাই কা‌টিমন আম যারা পছন্দ করেন, আমার মনে হয় আমাদের কাছ থেকে নিলে আপনারা আশা করি হোম ডেলিভারি নিতে পারবেন এবং অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
এখন দেখেন মাস্টারকে ফোন দিয়ে তখনই করতে হবে। মাস্টারই ফোন দিয়ে হলো, মাস্টার মিস কল গেল তো চাইলে দিবে পাবে, তখন ছিল না মাস্টার,
বর্তমানে যেহেতু আমের দাম বেশি, সে অনুযায়ী আপনাদের সুবিধার্থে আমরা 6 কেজির একটি প্যাকেজ চালু করেছি এবং 6 কেজি, 10 কেজি, 12 কেজি, 20 কেজি, হ্যাঁ, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারছেন। ঢাকাসহ বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
ওটা আমার দোষ।
তো যারা এইরকম বাগান ফ্রেশ আম নিতে চান, সরাসরি বাগান থেকে সংগ্রহ করা আম খেতে চান এবং বাগানে এসে আম খেলে যে স্বাদ পাবেন সেই স্বাদ নিতে চান, তারা অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন।
ওই তিনটা প্রতিবন্ধী হয়ে যেত, ওটা আমার দোষ।
আপনারা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা chapainawabganj organic foods পেজে গিয়ে অর্ডার করতে পারবেন এবং <clears throat> ইনশাআল্লাহ নিরাপদে আপনাদের কাছে আমগুলো চলে যাবে এবং আম হাতে পাওয়ার পরে আপনারা টাকাগুলো পেমেন্ট করে দিবেন।
7-8 টাকা করতেই হবে।
তো সুতরাং যারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম পছন্দ করেন বা খেতে চান, আপনারা ঝটপট অর্ডার করে ফেলুন এবং সেই সাথে যারা আম সত্ত্ব নিতে চান, টক মিষ্টি আমসত্ত্ব এবং টক ঝাল মিষ্টি আমসত্ত্ব আচার নিতে চান বা নতুন আখের গুড় নিতে চান, তারা আমাদেরকে বলতে পারেন, আমরা আমের সাথেই আপনাদের কাছে কম্বো
টাকা কি আগাবে?
আসছে আসছে 10 কাঠা মাটি দিতে হয় 10 কাঠা মাটি দিতে 5 কাঠা হয়ে যাবো।
হিসাবে পাঠিয়ে দিতে পারবো। কিংবা যদি বলেন যে না, আলাদা আলাদাভাবে লাগবে, আমরা আলাদাভাবেও আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো।
একটা আপনার কাছে দিন মান ধরে থাকতে থাকতে একটা আধ ঘন্টা টাইম কাটাই দেবে না।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।